হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও লাইভে চলে আসলাম। আমাদের যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে সিটি অফ এডিনবার্গ কাউন্সিল। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সিটি অফ এডিনবার্গ কাউন্সিলের সামনে থেকে এটা কিন্তু এডিনবার্গের হার্ট বা মোটামুটি আমাদের বাংলাদেশি পুরান ঢাকার মতো। তো মোটামুটি খুবই পপুলার একটি জায়গা। এখানে কিন্তু মেট্রো স্টেশন, ট্রেন স্টেশন যেটা, ট্রেনের স্টেশন এখানে। এডিনবার্গ কাউন্সিলের ওয়েভারলি কোর্টের সামনে থেকে আছি। আমরা আজকে যে রেস্টুরেন্টে খাচ্ছি এটা হচ্ছে যে রেস্টুরেন্টে খাবার খাবো সেটাই হচ্ছে জাদুবানশি। তো আপনাদেরকে জাদুবানশি রেস্টুরেন্টটা কেমন সেটি দেখাবো। চলুন আমাদের সাথে দেখা যাক জাদুবানশি রেস্টুরেন্টটা আমাদের কেমন খাবার আমরা অর্ডার দিয়েছি সেটাও দেখাবো, কি খাবার খাচ্ছি, খাবারের প্রাইস কেমন, দামের সাথে আমাদের বাংলাদেশি খাবারের দাম কেমন। তো আমরা খাবার অর্ডার দিয়ে এসেছিলাম, দেখি এখন খাবার চলে আসছে কিনা একটু দেখি।
Food there, please. Food there, please.
Yeah, thank you.
No problem.
Okay.
Very good, eh? Very good.
Yeah.
You are making all the videos.
Yeah.
Don't make it me. Make it Gavin.
Okay, okay, sure, sure. Okay. আমাদের খাবার চলে এসেছে এবং দেখি আমাদের যে খাবার অর্ডার দেওয়া হয়েছিল কি কি খাবার দিয়েছে দেখি। আমরা প্রায় কত $55, 55 পাউন্ডের মতো খাবার অর্ডার দিয়েছি। প্রায় 8,500 টাকার মতো খাবার অর্ডার দেওয়া হয়েছে। কি কি খাবার পাচ্ছি আমরা দেখি। দেখা যাক কি হয়। এই খাবারের টেস্টটা কিন্তু মনে হচ্ছে খুবই ভালো হবে। তবে এটার একটু বিশেষত্ব আছে, এটা কিন্তু খাবারটা যে একেবারে ইউনিক একটি খাবার, বা দেখতে আপনার প্রেজেন্টেশনটা খুবই সুন্দর, দেখলে খুবই ভালো লাগবে। সেটা কিন্তু খাবারটা এভাবে ছিল, চিকেনটা কিন্তু আমাদের এটার মধ্যেই এভাবে দেওয়া ছিল যাতে খাবারটা গরম থাকে, খুবই সুন্দরভাবে দেয়া আছে।
সত্যি অসাধারণ। এমন প্রেজেন্টেশন আসলে আমাদের দেশে দেখা যায় না, তেমন একটা আমরা পাইনি। আর আমি খাবার অর্ডার দিয়েছিলাম প্রায় 15 পাউন্ডের মতো। 15 পাউন্ডের যে খাবারটা, সেই খাবারটা হচ্ছে এই রাইস বলটাতে কিছু রাইস আছে, আর এখানে 5 পিস চিকেন আছে এবং এখানে কিছু ডাল বা ডালের মতো কিছু একটা, এটা আসলে এক্স্যাক্টলি নামটা জানি না। সো এই হচ্ছে মোটামুটি প্রায়
এটা হচ্ছে তান্দুরি চিকেনের সস বা
হ্যাঁ, প্রায় ২,৫০০ টাকার খাবার এটা বাংলাদেশি টাকায়। আর ভাই যে এটা অর্ডার দিয়েছে ল্যাম্ব শ্যাঙ্ক, এটার পিসটা অনেক বড়, যদিও দেখা যাচ্ছে খুবই টেস্টি ডেলিশিয়াস হবে। এটার সাথে নান দিয়ে এই ল্যাম্ব শ্যাঙ্কটা খাচ্ছে, খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু প্রায় 17 পাউন্ড, 17 পাউন্ড বা 18 পাউন্ডের মতো, 17 পয়েন্ট সামথিং, প্রায় 18 পাউন্ডের মতো।
আপনার পুরা মাছটা কাটা ফালায় দিছে।
সাথে হচ্ছে কি প্লেন নান, সব মিলিয়ে প্রায় হচ্ছে আপনার প্রায় ৩,০০০ টাকার মতো খাবার এটা।
খারাপ না, ভালো।
আর এখানে ভাই নিয়েছে হচ্ছে চিকেন,
ফিশ, ফিশ, এটা ফিশ।
ও সরি, এটা হচ্ছে ফিশ, ফিশের কি আইটেমটা মনে নেই নামটা, সেটাও কিন্তু প্রায় 16-17 ডলার পাউন্ডের মতো,
শুদ্ধ।
14 পাউন্ড। ওকে,
হ্যাঁ, 15 পাউন্ড, 15 পাউন্ড।
তো চলুন আমরা আপনাদের সাথে শেয়ার করব খাবারের টেস্টটা কেমন।
নেন না।
এটা আমার ভালো, প্রেজেন্টেশনটা ভালো। এতখানি ল্যাম্প
হ্যাঁ, ইম্পসিবল আমাদের
সুন্দর। আমিও সেটা এতখানি মিট।
এটা তো আপনার এমনিতেই বাংলাদেশে এটার প্রাইস আছে ২,৫০০-৩,০০০ টাকা।
এখন বল, রেটিং বাড়ছে এই কারণে।
এই কারণে রেটিং বেড়ে আসছে।
তুই খুব বেশ একটু আনস্যাটিসফাইড ছিলি, প্রেজেন্টেশন পরে তোর কাছে ভালো লাগতেছে। এখন যদি
ব্যক্তিগতভাবে আসলে ওইটার জন্য আমি আনসার্টেন না, আনসার্টেন হচ্ছে আমি অন্য কারণে, ঠিক আছে।
ইন্ডিয়ানের কারণে বা তার ব্যবহারের কারণে।
তো যাই হোক, আমরা দেখি খাবারের টেস্ট কেমন।
আচ্ছা, এই ধরনের রাইসটা ও
তো আমরা একটু রাইস নিয়ে নিচ্ছি, দেখি এখানে রাইস সাথে চিকেন দিয়ে কেমন।
টেস্ট আছে, মাছটার টেস্ট আছে। এই সসটা খুব মজা, গ্রেভিটা। আমি কালকে তো এটাই ভালো আছে। Excuse me. এরা একবার দিয়ে চলে গেল, বুঝলাম না।
রাইসের টেস্ট কিন্তু খারাপ না, ভালো হয়েছে।
তারপর না কেন ওদিকে ব্যস্ত হয়ে গেছে।
তিনটা প্লেন নান নেবে, নাহলে বাস্কেট অর্ডার ইন্ডিয়ান।
খাবারের যদি রেটিং বলি তাহলে সত্যি এটা 10 on 10। খাবারের টেস্ট আসলেই ভালো। আমাদের রাহাত ভাই না, রাহাত ভাইও খুবই স্যাটিসফাইড এবং সে আরও অর্ডার দিচ্ছেন।
You okay?
খাওয়া শেষ, মোটামুটি শেষ, খাবার ভালো লেগেছে।
In this item
আমি খাচ্ছি,
You
there was rice.
আমার কাছেও খুব ভালো লাগছে।
did order this one. You cancel the basket. You order lamb shank with a garlic naan, chicken tikka rice.
Yes. With this item there was rice.
No rice. I told you, no come rice. You want one rice?
No, we need to. No, we want to order a basket of food.
You wanted to order. It will take time, 10 minutes. Is it okay?
Okay.
We will have other. We don't have any other.
মাছটা টেস্ট করতে পারি।
রাইস নিলে নিতে পারেন, রাইস নিলে দেখতে পারেন, ভালো আছে।
You order some drinks as well?
যাক,
ভালো করে খাই পরে
না, প্রথম খাবার একটু মোটামুটি।
এটা একটু ব্যালেন্স করে ওইভাবে নিলেই হবে। রাজু ভাই শুনতে পারেন না।
বিরিয়ানি মশলা দেয়।
হুম।
আমি কিসে কাজ করছি? আরে হাত দিয়ে ধরে না।
আরে কাকা,
আপনার ভিডিও এখনো চলে?
হুম।
দে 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 দে, তোর একটু কেটে দি,
লামসাংটা কিন্তু খুবই বড় একটি
তোকে একটু কেটে দি। হ্যাঁ, টেস্ট করবি না? টেস্ট করবি?
অনেক বড় একটি পিস। মানে যে দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে এবং I think টেস্টটা একটু ভালোই হবে।
এক পিস চিকেন টিক্কা দে তো আমাকে। রাত এক পিস চিকেন টিক্কা করো।
হুম, ভালোই লাগছে খাবার, মোটামুটি the expectation ভালো ছিল এবং ডিসঅ্যাপয়েন্ট হয়নি। যদিও আগে থেকে রেটিং দেখে এসেছিলাম আমরা, খাবারের মান ভালো জেনে এসেছিলাম, কিন্তু খাবার হাতে পাওয়ার পরে বা খাওয়ার পরে আমরা কিন্তু কেউ ডিসঅ্যাপয়েন্ট হইনি। বা রাহাত ভাই কিন্তু আরও নতুন করে অর্ডার দিয়েছেন। তার কাছে খাবার ভালোই লেগেছে। তারা বলল যে খাবার আসতে আরও প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে, নতুন যে অর্ডার দেওয়া হয়েছে, তো সেটার জন্য আমরা ওয়েট করছি আরও। তো সবাই সাথে থাকবেন, আমাদের সাথে শেয়ার করব। এখানে সালাদ দিছে মনে হয়, হ্যাঁ, এখানে সালাদ দিছে।
মাছ মাছ টেস্ট কর, মাছ টেস্ট কর। মাছের গ্রেভিটা আলাদা করে খাওয়া দেখ, টেস্ট বুঝতে পারবি।
এটা কি মাছ? মাছের নাম বলে নাই,
চ্যাং মাছ, চ্যাং মাছ কেন? আমাদের সেখানে চ্যাং মাছ আছে একটা।
খাওয়া যায় না তো।
স্কটল্যান্ডের চ্যাং মাছ খাওয়া যায়, বাংলাদেশের চ্যাং মাছ খাওয়া নিষেধ। সজীবের দুই রেস্টুরেন্টের পার ডে সেল হচ্ছে 1500 থেকে 1700 পার ডে।
ইন্ডিভিজুয়াল।
দুই রেস্টুরেন্ট, মেক্সিকান আর হচ্ছে সুশি, এই দুইটা রেস্টুরেন্ট বড়ও না, ছোট রেস্টুরেন্ট। যেটা করতেছে এখন এটা একটু গর্জিয়াস করে করতেছে, অনেক বড় দিয়ে মাঝখানে পর্ন পুকুর আছে, মাছ আছে।
ভাই একটু রাইস নেবেন না?
না, নিয়ে ফেলেন।
নেন নেন রাইস নেন, একটু টেস্ট করেন। নেন একটু, একটু রাইস নেন।
কোভিডের সময় রেস্টুরেন্টের সেল ছিল পার ডে 2000।
প্রচুর সেল।
হচ্ছে সুশিটা মেইনলি টেক ওয়ে। সুশিটা ছিল বসার জায়গায় মাত্র 3-4 জন বসতে পারে। মেক্সিকানে মোটামুটি 20 জন বসতে পারে। মেক্সিকানের কিচেন সামনে বসার থেকে অনেক বড়, প্রায় ডাবল। মাছটা টেস্ট করছিস?
মাছ ভালো ছিল।
ভালো লাগছে?
আমরা যে কোথাও যে ছুরি ব্যবহার করি না।
সবাই আছে ক্যামব্রিজ রেস্টুরেন্টে, সরি ক্যামব্রিজে বেড়াইতে। এই জিনিসগুলো যদি প্যাকেজে আগে বলতো তাহলে কি আমি এখানে আসতাম না।
ক্যামব্রিজ প্যাকেজে ছিল না, ওরা আজকে প্রেশার দিয়ে করাইছে সবাই।
আজকে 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 যা যা করতেছে সবই প্যাকেজে ছিল না, কিছুই ছিল না।
উনি পেমেন্ট করছে নাকি?
হ্যাঁ,
পেমেন্ট নিছে নাকি আমার থেকে? উনি প্রয়োজন আমি বলছি প্রয়োজন আমরা টাকা দিয়ে দেবো, কিন্তু তারপরেও ম্যানেজ করেন।
কালকে আমাদের গ্রুপে তো যে সিনিয়র সবাই, মানে সবাই হইতেছে সফট মাইন্ডেড মানুষ, সেজন্য কেউ কাউকে কিছু বলে না। কালকে আসতে একটু লেট হয়েছে ওনাদের মতে, উনি ড্রাইভার বলতেছে 100 পাউন্ড জরিমানা দিতে হবে।
কখন
এই সেই জরিমানা পরে কি হয়েছে, সবাইকে বুদ্ধি বের করলো, সবাই তাহলে 5 পাউন্ড করে দাও,
দিচ্ছে?
সবাই 5 পাউন্ড করে দিলাম, দিয়ে জরিমানা দিল। এটা কি জরিমানা আমাদের দেওয়ার কথা?
কোথা থেকে আসতে লেট হয়েছে?
হ্যাঁ,
কোথা থেকে আসতে লেট হয়েছে?
মানে কালকে ওই যে হোয়াইট চ্যাপেলে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে আসতে মানে ওই ড্রাইভার তো বোঝেন না, মাঝখানে এসে তার গাড়ি থামায় দেয়, বলে যে জরিমানা 100 পাউন্ড। পরে সবাই
Guys, bread.
Thank you.
Motiur দিল কিছু, পরে আবার আমাদের কাছে সবার কাছে 5 পাউন্ড করে নিয়ে 100 পাউন্ড মিল করে দিল। 100 পাউন্ড মানে কি 16,000 টাকা। তাহলে এটাকে এই যে 16,000 টাকা যে সবাই আমার কাছ থেকে নিল, এটা কি নেওয়া ঠিক হইলো?
নানের কোয়ালিটিটা ভালো লাগলো না,
হুম।
কারি কোয়ালিটি ভালো লাগলো, নানের কোয়ালিটি ভালো লাগলো না।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের খাবার মোটামুটি প্রায় শেষের দিকে। নতুন করে আবার যে খাবারটা অর্ডার দিয়েছি সেটাও কিন্তু চলে এসেছে। আমার খাবার মোটামুটি শেষ। সবাইকে ধন্যবাদ অসংখ্য।